নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আমার চ্যানেলে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্নাটি হলো মুড়ি ঘন্ট। তার জন্য আমি নিয়ে নিয়েছি রুই মাছের মাথা আর গোবিন্দভোগ চাল। মাথা আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখাবো আর গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে ভাজবো। তাহলে চলুন রান্নার কাছে যাওয়া যাক। তাহলে আমি মাথাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্না বসাবো। মুড়ি ঘন্ট করার জন্য আমি উপকরণ নিয়ে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এটা আদা রসুনের পেস্ট, এটা গোটা জিরে, তেজপাতা, আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি আর গরম মশলা। তার সঙ্গে আমি নিয়ে নেব ঘি। তাহলে এবার রান্না শুরু করব। আমি কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলও আবার গরম হয়ে গেছে। তাহলে এবার মাথাগুলোকে আমি ভেজে নেব এক এক করে। মাথাগুলোকে উল্টিয়ে দিলাম, একদম লাল লাল করে এগুলো ভেজে নেব কড়া করে। এই দেখুন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে কড়া করে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সোমবার জিরে, শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার আমি এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আগে থেকে আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এর মধ্যে বন্ধুরা আমি কিছু কাজু বাদাম ভেঙে রেখেছিলাম, সেই কাজুটা দিয়ে দিচ্ছি। এবার আমি এতে এক এক করে দিয়ে দেব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেব নুন। বন্ধুরা মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আমি সুন্দর করে নেড়ে চেড়ে এর সঙ্গে মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো।
এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এতে দিয়ে দেব জল। জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এইতে কিন্তু জলের পরিমাণটা এমন দেবেন যেন যখন রান্নাটা কমপ্লিট হবে একদম ঝোলঝোলও হবে না, আবার একদম শুকনোও হবে না, একদম মাখা মাখা হবে। সেই রকম পরিমাণ বুঝে তারপরে আপনারা এতে জল দেবেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটাকে একটু খুলে দেখি কীরকম হয়েছে। আর একটুখানি হবে। এবার এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা আগেই কুচিয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা আমি আগে সোমবার যখন দিয়েছি তখন গোটা গরম মশলা দিয়েই দিয়েছিলাম, এখন আমি অল্প করে গুঁড়ো গরম মশলা দিয়ে দিই। মুড়ি ঘন্ট রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব, তাই আগে থেকে দিয়ে দিচ্ছি ঘি। তাহলে বন্ধুরা, মুড়ি ঘন্ট রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।